স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়? কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে, স্বর্গসুখ তাই। আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়েও আমরা ভুলে গিয়েছি আমরা আমরা মেয়েরা কি সত্যি আদেও স্বাধীন? মাঝে মাঝে মনে হয় ইংরেজদের হাত থেকে স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু সমাজের হাতে আমরা আজও পরাধীন। তার প্রমাণ আবারও পেলাম এই R.G.Kar ঘটনার পরিপ্রেক্ষিতে। এ কোন দেশে আমরা বাস করছি? এটা কোন স্বাধীন দেশ, যে দেশের মেয়েদের স্বাধীনতার জন্য, শিক্ষার জন্য আমাদের কত স্বনাম ধন্য মহাপুরুষেরা অক্লান্ত লড়াই করে গিয়েছেন, আজ সেই দেশের মেয়েরা এতটা অসহায়, এতটা পরাধীন। সমাজের ওপরতলার ক্ষমতাশালীদের আওতায় বেড়ে ওঠা হিংস্র পশু সমান মানুষদের কাছে স্বাধীনতা মানে যা কিছু করা নয়, স্বাধীনতা মানে যার সাথে যা কিছু করা যায় না। স্বাধীনতা মানে গলাবাজি করা নয়, স্বাধীনতা মানে গলাবাজি করে স্বাধীনতা হয় না। স্বাধীনতা মানে কারো জীবন নিয়ে ছিলিমিলি খেলা নয়, স্বাধীনতা মানে কারো দিকে আঙুল তোলা নয়, কাকেও ছোট করা নয়। আচ্ছা বলুন তো, এই স্বাধীন দেশে থেকেও আমরা কি নির্ভয়ে কথা বলা বলতে পারি? নাকি বলতে পেরেছি? নির্ভয়ে রাস্তায় চলতে পেরেছি? পেরেছি কি স্বাধীন দেশে? ওই পিশাচগুলোর হাত থেকে আমরা কি নিজেদেরকে রক্ষা করতে পেরেছি? যেদিন নির্ভয়ে রাস্তায় চলতে পারবো, নিঃসংকোচে নিজের কথা বলতে পারবো, যেদিন এই ভয় থেকে বেরিয়ে আসতে পারবো যে পাছে আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বোধহয় সেই দিনই সত্যিকারের স্বাধীন হবে দেশটা। রাজনীতির অনুশাসন থেকে বেরিয়ে এসে একে অপরের পাশে থেকে দায়িত্ব নেওয়ার নামই স্বাধীনতা। কিন্তু এই স্বাধীন দেশ কবে পাবো? আছে কোনো উত্তর সমাজের কাছে? আসলে সমাজ আজও মেয়েদেরকে বেড়াজালে বন্দি করে রেখেছে, তাদের সম্পর্কে কতগুলো শব্দ প্রয়োগ করে। আমরা মেয়েদের সম্পর্কে বলে থাকি মেয়েটা হবে সুন্দরী, সুশীলা, নম্র, ভদ্র, লাজুক, মার্কাটারি ফিগার, জিরো ফিগার, আরো কত ধরনের কত শব্দ।
এইসব শব্দ সব কিন্তু মেয়েদেরই জন্য, এই শব্দগুলো কোনো ছেলেদের জন্য নয়। এইসব শব্দ প্রয়োগ করে মেয়েদেরকে বাধ্য করে প্রয়োজনের থেকেও বেশি নম্র করতে, বেশি করে শান্ত রাখতে, বেশি করে প্রতিবাদী মুখর না হতে। আমরা যখন কোনো মেয়েকে বলি খুব সুন্দরী, সে কিন্তু চেষ্টা করে নিজেকে আরো সুন্দর করে তোলার। সে হয় মুখে রং মেখে, না হয় ডায়েট করে, মার্কাটারি জিরো ফিগার। কোথায় এগুলো তো আমরা ছেলেদের সম্পর্কে আমরা ব্যবহার করি না। আমরা যখন মেয়েটাকে বলি খুব শান্ত, নম্র, ভদ্র, সে আরো নিজেকে তুলে ধরে আরো বিনয়ী হওয়ার, আরো শান্ত রাখার। কোথায় এগুলো তো আমরা ছেলেদের সম্পর্কে বলি না। বরং আমরা যদি বলি মেয়েটা প্রতিবাদী, মেয়েটা ভয়ঙ্কর, মেয়েটা সাহসী, মেয়েটা বুদ্ধিমতী, তাহলে হয়তো মেয়েটা আরো নিজেকে প্রতিবাদী করে তুলত, আরো নিজেকে শক্তিশালী রূপে তুলে ধরত। কথায় আছে, কথাতেও বান মারা যায়। কথা হলো এমন অস্ত্র যা দিয়ে সব অসম্ভবকেও সম্ভব করা যায়। কিন্তু সমাজ সমাজ এই শব্দগুলো মেয়েদের পাশেই, মেয়েদের আগেই ব্যবহার করে। আজকের দিনে দাঁড়িয়ে শুধু দেশ স্বাধীন নয়, প্রত্যেকটা নারী যেন স্বাধীন হতে পারে সেই কামনাই করি। স্বাধীনতা দিবস পালন করে কি লাভ যে দেশে নারীরাই সুরক্ষিত নয়, যে দেশে নারীরা প্রতিনিয়ত ধর্ষিত, লাঞ্ছিত, অবহেলিত, শোষিত, প্রবঞ্চিত, সেই দেশে স্বাধীনতা উদযাপন এ যেন মানিয়ে নেওয়া, না হলে মেনে নেওয়া। রাজা রামমোহন রায়ের দেশে, বিদ্যাসাগরের দেশে মেয়েদের এত পরাধীনতা কি সত্যিই প্রাপ্য? তবে কবে উঠবে সেই স্বাধীন দেশের স্বাধীন সূর্য? দেশের, রাজ্যের, শহরের, গ্রামের অলি গলি রাজপথে মেয়েদের আর রাস্তায় নামতে হবে না স্বাধীনতা দিবসের পূর্ব মুহূর্তে একটু সুবিচারের আশায়। কবে আমরা পুরুষ নারী নির্বিশেষে সবাই একসাথে হাতে হাত লাগিয়ে স্বাধীন দেশে স্বাধীন পতাকা উত্তোলনে মেতে উঠব? সেই দেশে স্বপ্ন দেখি আমি। আমি এক মেয়ে, একটা মেয়ে হয়ে আমি সেই দেশে স্বপ্ন দেখি। গতকাল মানে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ রাতের R.G.Kar হাসপাতালের এই ঘটনা দেখে আমি ভীত সন্ত্রস্ত, মন ভারাক্রান্ত। আমিও এক মেয়ের মা, মেয়ের ভবিষ্যতের দিনগুলির পথ চলা নিয়ে ভয়ে থাকি। এ কোন দেশে বাস করি আমরা? আমরা কি সত্যিই বাস করি স্বাধীন দেশে?
আমরা কি সত্যি পারি না এই দেশটাকে সত্যিকারের স্বাধীনতা দিতে? আমরা কি পারি না কোনো মেয়ের বাবা মায়ের কোল খালি না হতে দিতে? আমরা কি পারি না কোনো মেয়ের এমন পরিণতি, করুণ পরিণতি না আনতে? মনুষ্য জাতি হলো সৃষ্টি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা চাইলেই সব পারি। তাহলে আসুন না আমরা এই ভাঙাচোরা সমাজটাকে একটা সভ্য সমাজ গড়ে তুলি। সবাই হাতে হাত রেখে আমরা মিথ্যে হতে দেব না আমাদের বিপ্লবী বন্ধুদের রক্তে রাঙানো স্বাধীনতার পতাকার কোনো অসম্মান হতে। আসুন না সবাই আমরা একসাথে বলে উঠি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত ইয়ামিনী পুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরং, বন্দে মাতরং। স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি অনন্যা সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, Happy indipendence day. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইয়ের পাশে থাকবেন, কেউ কারো পাশ থেকে সরে যাবেন না। আসুন না আমরা সবাই হাতে হাত রেখে একসাথে পথ চলা শুরু করি, যাতে আমরা কেউ কাকেও ছেড়ে কখনো না যাওয়ার প্রতিশ্রুতি নেই। আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই সবাই সবাইয়ের পাশে থাকার, কারোর সাথে কোনো ধরনের কোনো অসম্মানজনক কোনো কিছু না হওয়ার। সবশেষে বলবো, শুভ হোক স্বাধীনতা দিবসের দিনটি এবং আগামীকালেরও দিনগুলি যেন সবার শুভ হোক।